এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আরবিতে এই মাসের নাম হচ্ছে রজব মাস। কি মাস? রজব। এরপরেই হচ্ছে শাবান, এরপরেই কি? রমজান। অর্থাৎ রমজান মাস অতি নিকটে। আজকে রজব মাসের সম্ভবত 13 অথবা 12 তারিখ, এরপরেই আসতেছে কি? শাবান। শাবান মাসের 15 তারিখে দিবাগত রাত্রিতে নিসফে শাবান, আমরা যেটা এমনি বলি শবে বরাত, অর্থাৎ ভাগ্য বন্টন করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এই বান্দাদেরকে কেমন ভালোবাসে। আল্লাহ তাআলা বান্দাদেরকে জাহান্নামে দেবে না। বলেন তো দেখি জাহান্নাম কয়টা? বলেন জাহান্নাম কয়টা? জান্নাত কয়টা? জান্নাত কয়টা? তাহলে বেশি কোনটা? জান্নাত। আল্লাহ তাআলা বান্দাকে কেমন ভালোবাসে দেখেন। উলামায়ে কেরাম বলেন, জান্নাত যেহেতু কয়টা? আটটা, জাহান্নাম সাতটা। তার মানে এটাই প্রমাণ করে আল্লাহ যেই দরওয়াজা বেশি, যেদিক দিয়ে মানুষ প্রবেশ করে বেশি, ওই দিক দিয়ে মানুষ কিন্তু দরওয়াজা একটু বড় করে। কি বলেন, ঠিক কিনা? গেট একটু, বাড়ির মেন গেট বড় হয়, আর ভেতরের দরওয়াজা কি ছোট হয়। এই জন্য উলামায়ে কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বেশি বেশি জান্নাত দান করবে, এই জন্য জান্নাত বেশি বানিয়েছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই তার বান্দাকে দিনে কয়বার ডাকেন? পাঁচবার ডাকেন। বান্দা ফজরে ডাকে, আমরা আসতেছি না। এরপরও আল্লাহ জোহরে আবার ডাকে, বান্দা আয়, আমরা আসি না। এরপর আল্লাহ নারাজ হয় না, আবার আসরে ডাকে, বান্দা আয়, আমরা আসি না। এরপরেও আল্লাহ আসরে মাগরিবে ডাকে, বান্দা আয়, আমরা আসি না। আবার আল্লাহ শেষ বেলায় যা ইশার সময় ডাকে, বান্দা আয়। কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান, এই আল্লাহর পাঁচটা ডাকে সাড়া দেই না, কথা বলেন ঠিক কিনা? এরপরও আল্লাহ নারাজ হয় না বান্দার প্রতি, কারণ আল্লাহ বান্দাকে জান্নাত দিবে, জাহান্নাম দেবে না আল্লাহ, কারণ জাহান্নামের 1 সেকেন্ডের আযাব এই সাধারণ মানুষ সহ্য করতে পারবে না। এরপরও আল্লাহ যখন আসমান থেকে ডাকতেছে, আসমান, সপ্তম আসমান, আল্লাহর আরশ থেকে ডাকতেছে, বান্দা পাঁচবার আয়, আমরা আসি না। শেষ পর্যন্ত আল্লাহ শেষ রাতে তাহাজ্জুদের সময় আল্লাহ নিজেই প্রথম আসমানে আসায়, এই প্রথম আসমানে এসে ডাকে, বান্দা আয়, এখন তোমার কি প্রয়োজন? তোমার রিজিকের প্রয়োজন, তোমার ধন সম্পদের প্রয়োজন, বান্দা আমার কাছে চা, তোমার সন্তানের প্রয়োজন, তোমার বিবির প্রয়োজন, যা কিছু প্রয়োজন বান্দা, আমি আমার আরশ ছেড়ে প্রথম আসমানে এসেছি, বান্দা তুই আমার কাছে চা, আমি তোর সব চাওয়া পূরণ করে দেবো। তুমি গুনাহ করেছো, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দেবো। কারণ আল্লাহ এই বান্দাকে, আমরা হচ্ছে আখেরি পয়গম্বর, বিশ্ব নবীর আখেরি নবীর আখেরি উম্মত। আমাদের পরে আর কোনো উম্মতও আসবে না, কোনো নবীও আসবে না।
এজন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন বেশি, বান্দাকে জান্নাত বেশি বেশি দান করবেন। আমি গত জুমায় বলেছি, একটা দোয়া করেছিলাম আপনাদেরকে নিয়ে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমাদের অনেকের হয়তো মুখস্থ নাই। আমি এটা বলেছিলাম যে আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, বাড়িতে আপনার নাতি, নাতনি, মেয়ে, ছেলে যার কাছে পান, কমপক্ষে এই 2 মাস এই দোয়াটা একটু মুখস্থ করে বেশি বেশি আমরা পাঠ করব। আমার সাথে বলেন, আল্লাহুম্মা বারিক।